নমস্কার, আমরা এখন সব বন্ধুরা মিলে চলেছি আমরা ক্ষীরপাইয়ের পথে। আমাদের আজকের দিনের মেন উদ্দেশ্য হলো আমরা ক্ষীরপাইয়ে যাচ্ছি বড় মায়ের উদ্দেশ্যে দর্শন করতে, বড় মাকে মন থেকে পুজো দিতে, প্রণাম জানাতে। সব বন্ধুরা আমরা চলেছি বড় মায়ের উদ্দেশ্যে এবং আমি বাইরের নিদর্শন ভিডিও ক্যাপচারে ধরেছি এবং বড় মায়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। যে রোডটা আমরা দিয়ে যে রোডটা রোডটা দিয়ে যাচ্ছি সেটি হলো ফার্স্টে চন্দ্রকোনা রোড। সেই রোডের পরেই আমরা ক্ষীরপাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং যেতে টাইম লাগবে আমাদের দেড় ঘন্টা, দু ঘন্টাও হতে পারে, কারণ রাস্তা তো ট্রাফিক জ্যাম হতেও পারে। এবং সামনের দৃশ্য খুব সুন্দর। সামনে আমরা একটি বড় পুকুর দেখতে পাচ্ছি। এখানে নাকি মাছ ধরার কম্পিটিশান হয়, যেটা শুনলাম আর কি বন্ধুদের মুখে। এবং আমরা গাড়িতে আছি, একটি জঙ্গল পার হচ্ছি, রাস্তা ফুল ফাঁকা। বড় মায়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। সকাল আটটার সময় বার হয়েছি আমরা এবং কখন পৌঁছাবো এখনও বলতে পারছি না। ড্রাইভারদা বলছিল এক দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। অতএব আমরা সেই আশায়, আমরা বড় মায়ের দর্শনের আশায় আমরা সে চলেছি আমরা। খুব সুন্দর দৃশ্য। ফার্স্টে আমরা ক্ষীরপাই, মানে তার আগে আমরা চন্দ্রকোনা রোড ঢুকবো এবং একটি বন্ধু তার মানে বাইরের দৃশ্য দেখে খুব আনন্দ পেয়েছে এবং আমরা অতি অত্র পৌঁছে গেছিলাম ক্ষীরপাইয়ে। এই রাস্তাটা আগে ছিল লাল মোরাম এবং এখন ঢালাই হয়ে গেছে। বন্ধুরা সব নেমে গেছে, আমিও নেমে গেছি। আমরা মন্দিরে গুটি গুটি পায়ে যাব এবং একটি দাদা, আমাদের দাদা হেঁটে চলেছে আগের দিকে এবং আমরা পিছনে আছি। আমরা সব খালি পায়ে আছি, গাড়িতে জুতো রেখে দিয়ে চলে এসেছি। বন্ধুদের বললাম যে জুতো সব গাড়িতে রেখে দিয়েছি, আসাটা ভালো। অনেক গাড়ি এসছে এবং বাইরের আবহাওয়াটা খুব সুন্দর।
বড় মায়ের উদ্দেশ্যে এসেছি, একদম কাছাকাছি পৌঁছে গেছি। টোটো, বাইক সব আছে বড় মায়ের উদ্দেশ্যে এবং সব দর্শন করে কেউ বাড়ি ফিরে যাচ্ছে এবং আমরা যাচ্ছি সবাই। এটা বাইরের ঢালাই, আগে লাল মাটি মানে লাল মাটির রাস্তা ছিল, এখন ঢালাই হয়ে গেছে, মানে উন্নতি হয়েছে, আস্তে আস্তে উন্নতি হবে। জয় বড় মা। আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, বাইরে জুতো রাখা আছে, ভিতরে ঢুকছি। আর এটা বাইরের পজিশন দেখে নেন। সামনে ধান চাষ আছে এবং আমি ভিডিও করছি। আমরা ঢুকবো, সব বন্ধুরা মিলে মন্দিরের ভিতরে ঢুকবো। আর ওই দিকটা আরেকটি মন্দির আছে, শ্মশান। আমরা ঢুকছি, পা হাত ধুয়ে পা হাত ধুয়ে করে ভিতরে অনেকগুলো দোকান আছে, অনেকগুলো দোকান এবং এটা মিষ্টি দোকান। এদিকে পাটা ধুয়ে আমরা ভিতরে ঢুকছি। আমরা বড় মা এবং মিষ্টি দোকান, এগুলো প্রসাদ। এখানে একটি বৈশিষ্ট্য হচ্ছে বড় মাকে কোনো পুরোহিত পুজো করে না, করে অমাবস্যা পূর্ণিমার দিনে করে এবং তার অন্যান্য দিনগুলো ভক্তরা নিজেরাই পুজো করে। এবং আমরা অনুপ্রবেশ করছি বড় মায়ের দোরগোড়ায়। মন ভক্তিভাবে আমরা প্রণাম করলাম, মাকে ডাকলাম, মন আমাদের ভরে গেল। কি বলবো, সেই কি দৃশ্য বলে বোঝাতে পারবো না আমরা। বড় মা বড় মাই, লোম খাড়া হয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি লোম খাড়া হয়ে যাচ্ছে, খুব কি আর বলবো। খুব মন আমাদের ভালো হয়ে গেল। এবং মায়ের মন্দিরে যারা পুজো করতে আসে তারা বাইরের থেকে ডালা নিয়ে করে নিজেরাই পুজো করে, এখানে কোনো পুরোহিত লাগে না। এই একটি বিশেষ মানে বিশেষ একটি জিনিস, নিজেরা মন ভক্তিভাবে মাকে ডাকতে পারো। এবং অনেক লোক, অনেক ভক্তরা নিজেরা পুজোর ডালা নিয়ে করে মায়ের চরণে ফুল বেলপাতা যা লাগে অনুপ্রাণিত দিয়ে করে নিজের মন থেকে মাকে ডেকে নিজের মনের কামনা বাসনা সব মাকে জানায়। এবং অনেক লোক, অনেক ভক্তরা নিজেদের মনের কথা মাকে জানাতে আসে। মা তো মাই হয় না, সে মায়ের দৃশ্য দেখলেই তোমরা সব ভাবুক হয়ে যাবে। জয় বড় মা। অনেক ভক্তরা পুজো দিয়ে বেরিয়ে আসছে এবং এই আমার বড় মায়ের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, পঁয়তাল্লিশ ফুট উচ্চতা বড় মায়ের উচ্চতা। এবং আমরা পুজো টুজো দিয়ে বড় মাকে মন থেকে মন থেকে ভক্তি দিয়ে করে মাকে পুজো দিলাম আমরা।
মায়ের যে দৃশ্যটা আমরা তুলে ধরছি, ক্ষীরপাইয়ের বড় মা পঁয়তাল্লিশ ফুট লম্বা।
আর এবং ওই বড় মায়ের এর থেকে একটি ওং ওং শব্দটা, ওটা শুনলে আমাদের মন মানে কি বলবো, হাতের লোম খাড়া হয়ে যাচ্ছে।
এটা নিজেরাই পুরো পুজো দিতে হবে, পুরোহিতের কোনো মানে ব্রাহ্মণের কোনো ইয়ে নেই। এই ব্যাপার। দেখুন,
একটা সুদর্শন। জয় বড় মা জয়,
জয় মা।
জয় বড় মা,
তোর চরণে দেব সপে, কালী ছাড়া চাই না কিছুই এই জনমে। সন্তানেরই মতো করে দু চোখে জলকে মোছাবে মা, ও মা, জয় মা, শ্যাম সুন্দরী মা, ও মা, জয় জয় মা, শ্যাম সুন্দরী মা, শ্যাম সুন্দরী।
জয় বড় মা। এটা বাইরে একটি আরেকটি মায়ের প্রতিমা আছে, ডাকিনী যোগিনী দু সাইডে।
ক্ষীরপাইয়ের যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এখন এটা হচ্ছে বাইরের পজিশন। যারা পুজো টুজো দেবে, পুজো টুজো দেবে তাদের এই যে প্রসাদ, এই প্রসাদগুলো দেখতে পাচ্ছেন, প্রসাদ নেবেন পঞ্চাশ টাকা। আর এবং এই যে সবথেকে ভালো জিনিস, এই যে এখানে, এখানে যেটা লেখা আছে, ধূপের প্যাকেট দশ টাকা বাক্সে গলিয়ে দিন আর ধূপ নিতে পারেন। এখান থেকে নিয়ে করে সোজা বড় মায়ের কাছে চলে যাবেন, নিজেরা পুজো দেবেন, নিজেরা পুজো দেবেন। এই যে এই অবস্থা, এরকম ব্যাপার। আর তার পাশেই একটা মন্দির আছে, তার পাশে মা কালীর, মা কালীর বড় প্রতিমা একটা মন্দির আছে, দেখুন। হুম, এরকম ব্যাপার। জায়গা খুব ভালো। আর একটা নৈহাটিতে আছে, সেটা, সেটাও ভালো। এটা হচ্ছে ক্ষীরপাইয়ের, ক্ষীরপাইয়ের এটা।
জয় জয় বড় মা, জয় জয় বড় মা, বড় মা জয় জয় বড় মা।